প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি টেংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের পোনা খুঁজতে আছেন চাষ করবার জন্য, তারা ছাড়া এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বাছাই করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া এই মাছ চাষে লাভ বেশি, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই টেংরা মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তবে অবশ্যই আপনি টেংরা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো এগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের নতুন চাষের পোনা।